জিঞ্জিরা দ্বীপের কাছেই দুর্ঘটনা, নয় মৎস্যজীবীকেই নিরাপদে উদ্ধার করা হয়েছে। জিঞ্জিরা দ্বীপের কাছে ঘটে দুর্ঘটনা। গত রবিবার মাছ ধরার উদ্দেশ্যে মৈপীঠ থেকে রওনা দেন নজন মৎস্যজীবীরা। নজন মৎস্যজীবীকে নিয়ে রওনা FB মাসুনা ট্রলারের। ট্রলারটি বালির চরে ধাক্কা খায়। ট্রলারের গায়ে ফাটল দিয়ে জল ঢুকতে শুরু করে। রাতেই নিরাপদে উদ্ধার নয় মৎস্যজীবীকে। জিঞ্জিরা দ্বীপের কাছে দুর্ঘটনা, নয় মৎস্যজীবীকেই নিরাপদে উদ্ধার করা হয়েছে।
মাছ ধরতে গিয়েছি, গিয়ে আমরা ওই জিঞ্জিরা বলে দ্বীপের বাইরে চার ধরার জন্য জাল পেতেছিলাম। সেই জাল তুলে নিয়ে বড়শিতে চার গাঁথতে গাঁথতে যাচ্ছিলাম, যেতে যেতে বোট চড়ার গায়ে ঠেকে যায়। আমরা অনেক পরিশ্রম করার পরে, চেষ্টা করার পরে ও ট্রলার বার করতে পারিনি, বসে যায় বালির উপরে। তারপরে জোয়ারের সময় ঢেউ ওঠে, প্রচণ্ড হেল উঠতে নৌকো বালির গায়ে ঠুকে ঠুকে বানচাল হয়ে যায়। তারপরে আমরা অনেক পরিশ্রম করে বা কষ্ট করে নৌকোটা বাইরে বার করে নিই, নিয়ে ওই কাদাকানি চাপা দিয়ে কোনো রকম আসি। তাই নৌকো ডুবো ডুবো অবস্থায় তাড়াতাড়ি এসে ওই কালীবায়রা চড়ার উপর তুলে দিই। দেওয়ার পরে আমরা বাড়িতে ফোন করেছি কোনো রকম। এবার বাড়িতে যারা ছিল আমাদের ছেলেপুলেরা, তারা সবাই যায় এবং কোস্টাল থানায় ফোন করে। কোস্টাল থানার বড়বাবু উনি নিজে লঞ্চ নিয়ে যায়, গিয়ে আমাদের উদ্ধার করে নিয়ে আমাদের ঘাটে দিয়ে যায়।
আমরা সকালে রাতে বেরিয়ে গেছিলাম আগের দিন। তারপরে গিয়ে আমরা ওই জাল পেতেছি, জাল পেতে কিছু মাছ ধরে বড়শিতে গেঁথে বড়শি ফেলতে গিয়েছিলাম।